হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো ভালোই আছি, কিন্তু আজকে মনটা একটু দুঃখ দুঃখ করছে। তার একটাই কারণ, আজকে আমরা কামাখ্যা থেকে মানে দাদা বৌদির বাড়ির থেকে আমরা কুচবিহারে যাচ্ছি। কুচবিহারে যাচ্ছি বলে একটু আনন্দ হচ্ছে, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। বেশ কয়েকটা দিন ভালোই কেটে গেল এখানে। এখানে বেশ কয়েকটা মন্দির আমরা দর্শন করেছি, তারপরে শপিং করেছি, ভালোই ঘোরাঘুরি হয়েছে, বেশ আনন্দেই ভালো দিনগুলো কেটে গেল। এবার আমরা দৌড়চ্ছি কেন জানেন? ট্রেন ধরবো বলে। এই যে ট্রেন আমাদের দাঁড়িয়েই রয়েছে, তাড়াতাড়ি দৌড়চ্ছি। মা এই যে তাড়াতাড়ি দৌড়চ্ছে, আমিও দৌড়চ্ছি, আথিনাকেও দৌড় করাচ্ছি। তো চলুন ট্রেনে উঠে আপনাদের সাথে আবার কথা বলবো। কামাখ্যা থেকে কুচবিহার বেশিক্ষণ লাগে না, 5 ঘন্টার মতনই লাগে। আর এই দেখুন আমার হাতে এটা কি, এটা হচ্ছে বনকুল। হায়দ্রাবাদে পাওয়া যায় না, তাই দেখা মাত্রই কিনে ফেললাম। আমি আর আমার শাশুড়ি মা ভীষণ পছন্দ করি এই কুল খেতে। আমাদের এবার প্রচুর লাগেজ হয়েছে, তার একটাই কারণ, আমরা শুধু এক জায়গায় যাচ্ছি না, আমরা অনেক জায়গায় ঘুরবো। আর তার উপরে শীতকাল, শীতকালে তো একটু জামা কাপড় বেশিই হয়। আর এখানে আথিনা ঘুমিয়ে পড়েছে। এই যে আমরা পৌঁছে গিয়েছি কুচবিহার স্টেশনে। এখন কুলি ঠিক করা হচ্ছে, কারণ আমাদের লাগেজের সংখ্যা অনেক বেশি, এতজনে আমাদের হচ্ছে না, তাই লাগেজগুলো বওয়ার জন্য দুটো কুলি ঠিক করা হলো। তো চলুন মামা বাড়ি যাওয়া যাক। আমরা এখন যাচ্ছি মায়ের বাপের বাড়িতে, মানে অঙ্কুরের মামার বাড়িতে। যদিও অঙ্কুরের এখন দুই মামাই রয়েছে, এক মামা মারা গিয়েছে 4 বছর হয়ে। এখানে শুধু এখন ছোট মামি আর আয়ুষ মানে আমার দেওর থাকে। বড় মামা চাকরির সূত্রে কলকাতায় থাকে, আর মেজো মামা হায়দ্রাবাদে আমাদের বাড়ির কাছাকাছিই থাকে। তো চলুন যাওয়া যাক। বিয়ের পর যখন অয়ন্তিকের বয়স 1.5 বছর, তখন এসেছিলাম এই মামার বাড়িতে। তারপরে এই এখন আসা হলো। এখানে আমরা একটা গাড়ি ঠিক করে নিয়েছি, এই গাড়ি করেই আমরা এখন যাব মামার বাড়িতে। তো চলুন যাওয়া যাক। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর শেয়ার করবেন। আর যারা নতুন রয়েছেন তাদের কাছে আমার অনুরোধ রইল সাবস্ক্রাইব করবেন। এই যে মামা বাড়ি চলে এসেছি। এখানে দিদাও নেই, ছোট মামাও নেই, তাই ঘরটা কেমন নিস্তব্ধ হয়ে আছে। দিদা আর ছোট মামা যখন বেঁচে ছিল তখন এই বাড়িতে যখন আমরা আসতাম খুব হই হুল্লোড় হতো, আর এখন দেখুন কেমন একটা নিস্তব্ধ হয়ে আছে।